কৃষকদের এমন তরমুজ খাওয়ার দৃশ্য দেখে আপনারও হয়তো লোভ লাগছে তরমুজ খাওয়ার জন্য। বাংলাদেশের অতি পরিচিত এবং লোভনীয় একটি ফল হচ্ছে তরমুজ। প্রতি বছর গ্রীষ্মকালে দেশের আনাচে কানাচে, গ্রাম থেকে শহরে সব জায়গায় তরমুজ পাওয়া যায়। কিন্তু এই তরমুজ ফল নিয়ে রয়েছে বাংলাদেশে নানান রকম বিতর্ক। বাজারে আমরা যত তরমুজ কিনি, কেউ পিস হিসেবে বিক্রি করে, আবার কেউ কেজির দরে বিক্রি করে। তরমুজের ভিতরে লাল অথবা সাদা, এই দুটো নিয়েও রয়েছে নানান ধরনের বিতর্ক। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সরাসরি একেবারে তরমুজের একটি ক্ষেতে, যেখানে আমরা এই বিষয়গুলো নিয়ে নানান কথাবার্তা জানবো সরাসরি কৃষকদের মুখ থেকে। উপকূলীয় জেলা লক্ষ্মীপুরের তিন দিকে রয়েছে মেঘনা নদী। মেঘনা নদীর পূর্ব পাড়ে রয়েছে লক্ষ্মীপুর আর পশ্চিম পাড়ে ভোলা এবং বরিশাল। এই মেঘনা নদীর, বিস্তীর্ণ মেঘনা নদীর বুকে রয়েছে বেশ কয়েকটি চর। এতদিন পর্যন্ত অনেকগুলো চর শুধুমাত্র খালি থাকতো, কিন্তু গত 5 থেকে 7 বছর পর্যন্ত এই চরগুলোতে বিভিন্ন ধরনের রবি শস্য, ধান এবং পাশাপাশি তরমুজের চাষ হচ্ছে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার সংলগ্ন মেঘনা নদীর একটি চর, চর কাকড়া। এই চর কাকড়াতে গত কয়েক বছর যাবৎ চাষাবাদ হচ্ছে। তরমুজ চাষী কৃষকরা হচ্ছে এক বিচিত্র ধরনের কৃষক। তারা যাযাবর কৃষক হিসেবে পরিচিত। তারা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রতি বছর চলে যায় শুধু তরমুজ চাষের জন্য। আপনাদেরকে আমরা যে দৃশ্য দেখাচ্ছি, এই তরমুজ চাষী কৃষকরা কিন্তু লক্ষ্মীপুর জেলার কৃষকরা। এরা কেউ এসেছে পটুয়াখালী থেকে, কেউ বরিশাল থেকে, কেউ ভোলা থেকে। এই জমিগুলো লিজ নিয়ে তারা এই মাঠে তরমুজ চাষ করেছিল।
আমি প্রায় 20-22 বছর তরমুজ চাষ করি। আমরা একাত্রিত হয়ে অনেক চাষি একসাথে তরমুজ চাষ করি। বিভিন্ন জায়গায় বিভিন্ন বছর তরমুজ চাষ করি।
মানে বিভিন্ন জেলায় যান?
জি, বিভিন্ন জেলায় যায় তরমুজ চাষ করি। তো এবছর লক্ষ্মীপুরে আসছি তরমুজ চাষ করতে। প্রায় 300, 350 একর জমিতে আমরা এখানে তরমুজ চাষ করছি, প্রায় 35-40 জন চাষি মিলে।
কৃষকরা আমাদেরকে জানিয়েছে যে তারা কখনোই তরমুজকে কেজির দরে বিক্রি করে না, আর কেজির দরে বিক্রি করার মতো কোনো অবস্থাও তরমুজের নেই। কৃষকরা যতগুলো তরমুজ উৎপাদিত হয়, সবগুলো তরমুজে তারা পিস হিসেবে বিক্রি করে লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম, ঢাকা এবং দেশের বিভিন্ন হাট বাজারে। কৃষকরা এখান থেকে লঞ্চ বা স্টিমারে করে বিভিন্ন ঘাটে নিয়ে যায়, সেখান থেকে দেশের বিভিন্ন স্থানে তরমুজ চলে যায়। তরমুজ যারা কেজির দরে বিক্রি করে, সেটা মূলত ঢাকা শহর এবং চট্টগ্রাম শহরের বিভিন্ন ব্যবসায়ীরা বিক্রি করে। কৃষকরা আমাদেরকে সরাসরি জানিয়ে দিয়েছে যে কৃষক কখনোই মাঠ থেকে তারা কেজির দরে তরমুজ বিক্রি করে না।
আমরা তো এখান থেকে আড়তে নেই, প্লাস জমিতেও তরমুজ বিক্রি করি। তো আমরা এখন আপনার বাজারজাত করতেছি নিজেরাই, আড়তে নিয়ে বিক্রি করবো। আমরা পিস হিসাবে ওইখানে বিক্রি করি।
মানে টোটাল পিস হিসেবে?
টোটাল পিস হিসাবে।
মানে কিন্তু এই কৃষকরা তরমুজ কাঁচা অথবা পাকা কিভাবে চিনে, আমরা সরাসরি কৃষকদের মুখ থেকেই জানি।
এটা পাকে না এখন পর্যন্ত, এটা কাঁচা।
কেমনে বুঝলেন?
এটা মনে করেন কালার পাকলে মানে কালারটা সাদা হয়ে যাবে। সাউন্ড করলে এইভাবে করলে মানে পাক্কা ফলটা মানে টাস টাস শব্দ আসবে।
আচ্ছা, এটা একটু,
এটা হলো ড্যাব, এখনো কাঁচা না ফলটা, ড্যাব আর কি।
হ্যাঁ ডেব।
আমরা এই কালার দেখলি, ফলের কালার দেখলি বুঝতে পারি যে পাকছে কি না না পাকছে।
আচ্ছা, কোনটা ফাইকছে এটা কিভাবে বুঝবো?
পাকলে একটু সাদা কালার হয়ে যাবে আর কি।
একটু সাদা।
জি, কাঁচা থাকে কালারটা মানে কাঁচা কাঁচা একটু পথ থাকবে আর কি।
আর যদি কাঁচা থাকে? আর যদি সাউন্ড দেখি তো আপনারা বুঝেন
হ্যাঁ, পাকলে টোকা দিলে বোঝা যাবে যে এটা পাকিয়ে গেছে আর কি।
মানে কি সাউন্ড হবে,
সাউন্ড হইবে টাস টাস শব্দ হইবে, আর ওইটাই ড্যাব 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 করবে আর কি, কম হবে।
মানে সাউন্ড কম হবে। কৃষকরা আমাদেরকে জানিয়েছে যে তরমুজ যদি পেকে যায় তাহলে দুইভাবে তরমুজ চেনা যায়। এক, তরমুজের উপরে টোকা দিলে টং টং শব্দ করে, সেই তরমুজের ভিতরে পেকেছে, কিন্তু যেগুলো টং টং শব্দ করে না সেগুলো পাকে নাই। অন্যদিকে তরমুজের কালার দেখেও তরমুজ চেনা যায়। যে তরমুজ পেকে যায় তার উপরে একটু সাদা থাকে, আর যে তরমুজ পাকে না তা একটু কিছুটা সবুজ। তবে সব সবুজ তরমুজে আবার কিন্তু ভিতরে লাল না, আবার সব সবুজ তরমুজেই ভিতরে সাদা না। তরমুজের জাত অনুসারেও তরমুজের কাঁচা পাকার ধরন পরিবর্তন হয়। ডেস্ক প্রতিবেদন, Lakshmipur 24, Lakshmipur.
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।